আরেকটা হাদিসও আছে, নবীজি বলেছেন অনেক লোক এমন আছে সারা জীবন নেক আমল করে, সুন্নতের উপর চলে, নামাজ রোজা সব কিছু করে, এমন আমল করতে করতে সে জান্নাতের কিনারায় পৌঁছে যায়, মানে সে মরলেই সে জান্নাতের আরাম আয়েশ সুখ শান্তি ভোগ করতে পারবে, এমন জান্নাতের কিনারায় পৌঁছে যায়। কিন্তু হঠাৎ এমন একটা কাজ করে বসে যেই কাজের কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান আর তার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যায়, সে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে মারা যায়, সে জাহান্নামী হয়ে যায়। আরেকটা লোক সারা জীবন আল্লাহ পাকের নাফরমানি করে, এমন সব ধরনের পাপ করে, সব ধরনের অপরাধ করে, কিন্তু শেষ জীবনে সে যখন বুঝতে পারে যে এই কাজগুলি তার ঠিক হয় নাই, সে তওবা করে মুসলমান হয়, তখন আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তখন সে জান্নাতি হয়ে যায়। সুতরাং আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যেতে চাই, ঈমান নিয়ে যেতে হবে আমাদের। কি করতে হবে? ঈমান নিয়ে যেতে হবে। ঈমান নিয়ে যাওয়ার জন্য এই যে এই ঘটনাটা লেখছে যে ঈমান নিয়ে যাওয়ার জন্য এক নম্বর কাজটা করতে হবে, ঈমানের যে সম্পদ, মহামূল্যবান সম্পদ, এটাকে সদ সদা সর্বদা সর্বক্ষণ চব্বিশ ঘন্টা যাতে এটা কেউ নষ্ট করতে না পারে সেই জন্য সজাগ থাকতে হবে। এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো চোখের হেফাজত করতে হবে। ওই যে এই লোকের ঈমান নষ্ট হয়েছে কেন? চোখের কারণে, একটা দৃষ্টি। কারণ চোখটা হলো শয়তানের তীর। আল্লাহ নবী বলেছেন কি, চোখটা হলো শয়তানের তীর, আর এই শয়তান তীর নিক্ষেপ করে চোখের দ্বারা মহিলাদের মাধ্যমে, মহিলাদের মাধ্যমে, নারীদের মাধ্যমে। সুতরাং আমরা আমাদের এক নম্বর আমল হলো ইমানের হেফাজতের জন্য চেষ্টা করতে হবে, আর ইমান যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই জন্য শুকরিয়া আদায় করতে হবে সবসময়। কারণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়াই দেব। তাহলে ইমানের নিয়ামতের যদি শুকরিয়া আদায় করি আমাদের ইমান আল্লাহ তাআলা বাড়াই দিবেন, এবং সেই ইমান নিয়ে মৃত্যুবরণ করা আল্লাহ তাআলা তৌফিক দিবেন। আর চোখের যদি হেফাজত করি আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মতো দৌলত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিবেন। আর কয়েকটা আমলের কথা আছে, এগুলি আমি বলতে চেয়েছিলাম, আজকে আর সময় নাই। একটা আমল অনেকে হয়তো করেন, সেটা হলো প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ নবী বলেছেন তার মধ্যে আর মৃত্যুর মধ্যে, তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু প্রাচীরটা হলো মৃত্যু। মৃত্যুবরণ করলেই সে জান্নাতের আরামায়েশ ভোগ করতে পারবে। আয়াতুল কুরসি পড়তে কয় সেকেন্ড লাগে? কয় সেকেন্ড লাগে?
আধা আধা মিনিট বোধহয় লাগবে আয়াতুল কুরসি পড়তে। আমি পরে আপনারা শোনেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কতক্ষণ লাগছে? আধা মিনিট। কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি বলে, আল্লাহর নবী বলেছেন, তাহলে তার মধ্যে আর বেহেশতের মধ্যে ব্যবধানটা হলো শুধু মৃত্যু। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা বেহেশতের নাজ নিয়ামত দিয়ে কবরের মধ্যে লালন পালন করবে। তাহলে এটা যারা এখনো শিখেন নাই তারা কি শিখবেন? কি বলেন, শিখবেন? কে কে শিখবেন দেখি, হাত উঠান দেখি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হাত নামান। আরেকটা আমলের কথা বলে শেষ করে দেই। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, যদি কেউ সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে তিনবার, বা তিনবার না, একবারে কতই আছে না, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, তাহলে সে যদি সারাদিনের মধ্যে মৃত্যুবরণ করে, মরবেন, আমরা তো মরবো হয়তো রাত্রে দিনে, না কি বলেন, রাত দিন ছাড়া তার সময় নাই। যদি সকালে ফজরের নামাজের পরে পরে আর সূর্য ডোবার আগে যদি তার মৃত্যু হয়, তাহলে অবশ্যই সে বেহেশতে যাবে। আর যদি মাগরিবের নামাজের পরে পরে আর সূর্য ওঠার আগে যদি তার মৃত্যু হয়, তাহলে অবশ্যই সে বেহেশতে যাবে। তাহলে সাইয়্যিদুল ইস্তিগফার সকলে কি পড়েন? কে কে পড়েন দেখি, হাত উঠান দেখি। সকলে তো জানেন না, এখন কি শিখবেন? সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে আরো কম সময় লাগে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিইসমি বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা তো দশ পনেরো সেকেন্ড বোধহয় লাগছে। তাহলে মাগরিবের নামাজের পরে ফজরের নামাজের পরে পড়লে ইনশাআল্লাহ আমরা বেহেশতে যেতে পারবো। পড়বো না আমরা? শিখবো না? আল্লাহ তাআলা আমাদের সকলকে শিখার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।